শ্রীধাম নবদ্বীপ,
হ্যালো।
যিনি আমার শচীমায়ের দুলালিয়া, যিনি বিষ্ণুপ্রিয়ার প্রাণবধুয়া, যিনি শ্রীবাসাঙ্গনে নিত্য নিত্য নটনকারী, কোটি কোটি কলির জীব, কোটি কোটি সাধক সাধিকা, যেহেন চরণ সাধনা করিয়াও কখনো কোনোদিন সাধক যারে সাধনায় পায়নি, যোগী যারে ধ্যানে পায়নি, ঋষি যারে ধ্যানে পায়নি, সেহেন বিরিঞ্চিত বাঞ্ছিত ধন কলির আরাধ্য দেবতা শ্রী চৈতন্য পতিত পাবন গৌরহরি। শাস্ত্রে বললেন বাবা, শাস্ত্রে বললেন রাধা কৃষ্ণ একই আত্মা, দুই দেহ ধরি অনন্য বিলাসরস আস্বাদন করি, সেই দুই এবে এক চৈতন্য গোসাই ভাব রস আস্বাদিতে দোহে করিলেন একঠায়। নিতাই গৌর।
হরি বল হরি বল।
শাস্ত্রে কি বললেন বাবা? রাধা কৃষ্ণ একই আত্মা। আমরা সবাই জানি ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধারানীকে তিনি সৃষ্টি করেছেন। হরিবল। ভগবান শ্রীকৃষ্ণ তার বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধারানীকে সৃষ্টি করেছেন। কিন্তু মায়েরা কেন তাকে সৃষ্টি করলেন? কেন সৃষ্টি করলেন বাবা? না, তিনি লীলা করে জগৎ জীবকে শিক্ষা দেবার জন্য তিনি এক অঙ্গ থেকে, এক তনু থেকে তিনি দুইটি দেহ দুইটি তনু ধারণ করলেন। শ্রীমতী রাধারানীকে নিয়ে ভগবান আমার লীলা করলেন, অনন্ত অনন্ত লীলা করলেন। সেই লীলা করে নদিয়ার মাঝে সেই লীলাটিকে ভক্তের দ্বারে দ্বারে তিনি প্রচার করলেন, বিলিয়ে দিলেন। ভক্তের দ্বারে দ্বারে লীলা প্রচার করে দিলেন, বিলিয়ে দিলেন। কিন্তু মা, পূর্বে যে দুটি দেহ ছিল, পূর্বে দুটি দেহ ছিল, সেই দুটি দেহ এই নদিয়ার মধ্যে কি হলো? এক হলো। এক হয়ে নদিয়ার মাঝে তিনি অবতীর্ণ হলেন।
তিনি দুটি দেহ এক করে নদিয়ার মাঝে অবতীর্ণ হলেন, কিন্তু মা সেই দুটি দেহ এক করলেন কেন? না, তিনি লীলা প্রচার করবার জন্য, লীলা জগৎ জীবকে শিক্ষা দেবার জন্য তিনি দুটি দেহ ধারণ করে লীলা করলেন, করে আবার নদিয়ার মাঝে তিনি সেই দুটি দেহ এক করে নদিয়ার মাঝে অবতীর্ণ হলেন। এই যে মায়েরা বলুন তো, আমাদের কলিহত যুগে, কলিযুগে বলবো না, সত্যযুগের ভগবান কে ছিল? সত্যযুগে ছিল নারায়ণ, ত্রেতা যুগে প্রভু শ্রী রামচন্দ্র, দ্বাপর যুগে কৃষ্ণচন্দ্র, আর কলিযুগে আমাদের ভগবানের নাম কি গো? পুরো নামটা জানেন না? একটা মানুষের কি শুধু একটা নাম থাকে? শেষ থেকে শুরুটা পর্যন্ত বলতে হবে, শুরু থেকে শেষটা পর্যন্ত। শর্ট বললে তো হবে না, পুরো নামটা বলতে হবে। আমাদের কলিযুগে ভগবানের নাম হলো শ্রী চৈতন্য পতিত পাবন গৌর হরি।
হরি বল হরি বল।
শ্রী চৈতন্য পতিত পাবন গৌর হরি। বাবা, তিনি এই শ্রী চৈতন্য নামটি কেন গ্রহণ করলেন? আপনার আমার প্রতি প্রত্যেকের মনে প্রশ্ন জাগতে পারে যে হ্যাঁ গো, ভগবান কেন শ্রী চৈতন্য নামটি গ্রহণ করলেন? কেন এই পৃথিবী কি নামের অভাব পড়েছিল? এই যে মায়েরা চেয়ারে যারা বসে রয়েছেন, হরিবল, মায়েরা হাঁটুতে কি ব্যথা? হাঁটু ব্যথা করে? অনেকে বলে মাজাই ব্যথা, হাঁটুই ব্যথা, মাটিতে বসতে পারি না। হরিবল, কমিটির দাদা ভাইদের বলবো, কাকুদের বলবো যে চেয়ারগুলো এখান থেকে তুলে ফেলুন। কেন আসরটা ফাঁকা রয়েছে, আপনারা যদি চেয়ারে যেয়ে বসেন তাহলে আসরটার মধ্যে মা একটা সৌন্দর্য, সেই সৌন্দর্যটা লাগবে না। জয় রাধে। মায়েরা বলুন তো, পৃথিবীতে কি নামের অভাব পড়েছিল? কেন তিনি এই নামটি গ্রহণ করলেন? এই নামটির অর্থ কি মা জানেন? ভগবান বললেন, হে কলির জীব, আমি এই নামটি কেন ধারণ করেছি যেন, কেন নিয়েছি? না, শ্রী কথার অর্থ হচ্ছে সুন্দর, চৈতন্য কথার অর্থ হচ্ছে চেতনা। কলিহত জীবদের ডেকে বললেন, কলির জীব, তোমাদের সকল কিছু হয়েছে, কিন্তু এখনো সুন্দর চেতনাটা বাবা হয়নি। সকল কিছু হয়েছে কিন্তু সুন্দর চেতনাটা হয়নি। সেই চেতনাটাকে দেবার জন্য আমি ভগবান এই নদিয়ার মাঝে অবতীর্ণ হলাম শ্রী চৈতন্য নামটি গ্রহণ করে।
হরি বল।
তিনি এই জন্য আসলেন আমাদের মতো দুরাচারী, পাপাচারী, ব্যভিচারী, কৃষ্ণ ভোলা বহির্মুখী জীবদের কৃষ্ণ নাম দিয়ে সুন্দর চেতনা দিয়ে উদ্ধার করবার জন্য ভগবান এলেন। জনিতাই গৌর হরিবল। মায়েরা, ভগবান এলেন, কিন্তু তিনি কি করলেন? তার রাজ আবরণ পরিত্যাগ করে তিনি পরনে গেরুয়া বসন পরিধান করলেন, মস্তক মুন্ডন শিখা রাখলেন, দ্বাদশ সঙ্গে তিলক সেবা করলেন। শুধু কি তাই বাবা, তিনি একটি ভিখারির মতো, কাঙালের মতো কি করলেন? তিনি একটি স্কন্ধে একটা ভিক্ষার ঝুলি নিলেন। সেও মা যে ঝুলিটা নিয়েছে সেই ঝুলিটায় শত শত জায়গায় ছেঁড়া, শত শত জায়গায় ছেঁড়া। সেই ঝুলিটি কাঁধে নিলেন, হস্তে একটা জপের মালা নিলেন, নিয়ে দুটি নয়নের জলে বক্ষ ভাসে কাঁধে আর নদী আর পথে পথে ঘুরে বেড়ায়। তিনি দুটি নয়নের জল বরিশন করে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে নদী আর পথে পথে ঘুরে বেড়ায়। কেন? নিজে আচরিয়া ধর্ম জীবের শিখায়, নিজে না করিলে সেই ধর্ম সে কিছু জীবরে শেখানো না যায়।
হরি বল।
নিজে আচরণ করছে, করে জগৎজীবকে শিক্ষা দিচ্ছে, হে জগৎজীব, আমি ভগবান হয়ে, ঐশ্বর্যপূর্ণ ভগবান হয়ে আমি সেই গোলক বৃন্দাবন পরিত্যাগ করে আমি এই নবদ্বীপে এসেছি। কলির জীব, তোমরাও আমার মতো হরি বলো, হরি বলে কৃষ্ণ বলে দুটি নয়নের জল বরিশন করো। কেন? নাই হরিনাম কৃষ্ণ নাম ছাড়া আর গতি নাই তোমাদের। বাবা, ভগবান আমার বললেন ধন্য কলির জীব, ধন্য কলিযুগ। কেন বললেন না? তিনি এই জন্য বললেন, চারটি যুগের মধ্যে তিনটি যুগে তিনি নাম দিয়েছেন বাবা।
তিনি নাম দিয়েছেন, অসুরাদি পাপী তাপিকে বধ করেছেন। কিন্তু এই কলিযুগে, এই আগত কলিযুগে তিনি বললেন, কলিহত যুগে গিয়ে এবে অস্ত্র না ধরিনু, প্রাণে কাউরে না মারিনু, হরি নাম কৃষ্ণ নাম দিয়া করিব জগৎ উদ্ধার। তিনি বললেন, কলিযুগে অস্ত্র শস্ত্র না, অস্ত্র শস্ত্র ধরব না, কলিযুগে কি করব জানো? নিত্যানন্দ প্রভু ভগবান শ্রীমান মহাপ্রভুকে ডেকে বলছিল, দাদা এই কলিযুগের জীবদের উদ্ধার করবে কিভাবে যদি তুমি অস্ত্র না ধরো, যদি জীবদের সংহারে না করো, তাহলে কলিহত জীবদের তুমি কিভাবে শাসন করবে? নিত্যানন্দ প্রভুকে ডেকে বলছে, দাদা আমি অস্ত্র ধরব না, জীবদের সংহারও করব না, আমি কি করব জানো? আমি নিয়ে যাব মধুমাখা হরি নামের ডালি, মধুমাখা কৃষ্ণ নামের ডালি, হরি নামের ডালি, কৃষ্ণ নামের ডালি মাথায় নিয়ে আমি যাব সেই নদিয়ায়, সেই ভক্তের দ্বারে দ্বারে, সেই ভক্তের দ্বারে দ্বারে গিয়ে যে হরিবল বলতে চায় না, আমি ছুটে গিয়ে তার চরণে পড়ে বলবো, ওগো একবার হরিবল বলো। যে হা কৃষ্ণ বলে কাঁদতে চায় না, মহাপ্রভু কি করলেন? ছুটে গিয়ে তার হাত দুটি ধরে বললেন, ওগো একবার হরিবল বলো। মায়েরা, ভগবান তিনি কোনো জাতির বিচার করলেন না। গৌরাঙ্গ মহাপ্রভু জাতির বিচার না করে কে উঁচু জাতি, কে নিচু জাতি, কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে চণ্ডাল, কে বৈষ্ণব, কে মুচি, তিনি এগুলোর বিচার করলেন না। শুধু আমাদের সনাতন ধর্মাবলম্বীদের নয়, এই সনাতনীদের ছাড়াও মহাপ্রভু আমার মুসলমান তাদেরও হরিনাম দিয়েছেন, তাদেরও কৃষ্ণ নাম দিয়েছেন। হরিবল হরিবল।
ভগবান মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনো জাতির ভেদাভেদ করলেন না গো মা। জাতির ভেদাভেদ না করে তিনি যাকে দর্শন করে তাকেই ডেকে বলে, তাকে হৃদয়ে মাঝে জড়িয়ে ধরে বলে, ওগো একবার হরি বল বলো,
হরি বল হরি বল।
ওগো একবারে তোমরা দুটি নয়নের জলে কৃষ্ণ বলে কাঁদো। কেন না তোমাদের এই হরি নাম কৃষ্ণ নাম বিনা আর কিছু নাই। মায়েরা বলতে পারেন, অন্যান্য যুগে তো ভগবান এমন ভাবে তো ভক্তের হাতে ধরে পায়ে পড়ে তো হরিনামে দেয়নি, শুধুমাত্র এই কলিযুগে ভগবান ভক্তের হাতে ধরে পায়ে পড়ে হরিনাম কৃষ্ণ নাম বিতরণ করেছে। এই যে আসতে বাবুরা, তিনি শুধু এই কলিযুগেই এমন করলেন। মাগো, আমরা এই জন্য ভগবান এই জন্য বললেন কলিহত জীবেরা ধন্য। ভগবান এত বড় একটা সুযোগ দিলেন। কত যোগী মনি, কত সাধক সাধিকা তার চরণ পাবার জন্য শত শত যুগ ধরে কেঁদে যায়। কত সাধক সাধিকা, স্বর্গের দেবতারাও তার চরণ পাওয়ার জন্য যুগ যুগ ধরে ধ্যান তপস্যা করে।
হরি বল হরি বল।
ও মা, তারা ধ্যান তপস্যা করে গো, করেও ভগবানের চরণ পায় না। সেই ভগবান নদিয়ার মাঝে অবতীর্ণ হয়ে নিজে হরিবোল বলছে, অপরকে হরিবোল বলাচ্ছে। ভগবানের কি দায় পড়েছে বলুন তো? আমরা যদি হরিবোল না বলি, আমরা যদি হা কৃষ্ণ বলে না কাঁদি, বাবা এই যে মনুষ্য বলে জন্ম পেয়েছি, এই জন্মটা পেয়ে আমাদের লাভটা কি হলো? এই জন্মটা তো বিফলে গেল, এই জন্মটা বিফলে গেল বাবা। কিন্তু ভগবান, আমরা তা না বুঝে ভগবান কি করলেন? ভগবান এত সহজ পদ্ধতি করে দিলেন তার চরণ পাওয়ার।
কিন্তু তারপরেও আমরা কি করছি? আমরা ভগবানকে ভালোবাসছি না, তার চরণ সেবা করছি না। সংসার মায়ার মধ্যে আমরা প্রতি প্রত্যেককে ঘুমিয়ে আছি। সংসার মায়া জালে আমরা এমন ভাবে বাবা ডুবে আছি যে ভগবানকে কথা দিয়ে এসেছিলাম, দয়াময় মায়াময় সংসারে কৃপা করে পাঠাও, সেই মায়াময় সংসারে গিয়ে প্রভু শুধু তোমার কৃষ্ণ নাম করব। যখন সপ্তম মাসে মাতৃগর্ভে ছিলাম, হেট মুন্ডু ঊর্ধ্বপদে যখন ছিল ভগবান, তখন আমাদের প্রতি প্রত্যেককে দেখা দিয়েছিলেন। আমরা তখন প্রতি প্রত্যেককে ভগবানকে ডেকে বলেছিলাম, দয়াময়, এই যে নরক যন্ত্রণা আর সহ্য করতে পারছি না, দয়াময় একবার মায়াময় সংসারে পাঠাও আমার, সেই সংসারে পাঠাও, কথা দিলাম তোমার নাম ব্যতীত আর অন্য কোনো কিছু করব না। আমরা প্রতি প্রত্যেকে কথা দিয়ে এসেছি, কিন্তু বাবা কথা কি রাখতে পারছি? কথা তো আমরা রাখতে পারছি না। যখনই পৃথিবীতে ভূমিষ্ঠ হলাম, মায়ের বদনের দিকে তাকিয়ে, আত্মীয় স্বজনের মুখের দিকে তাকিয়ে আমরা ভগবানকে দেওয়া কথাটা ভুলে গেলাম যে আমরা একদিন কথা দিয়ে এসেছি, জীব নিত্য কৃষ্ণ দাস, কলিহত জীবেরা হলো ভগবানের চরণের দাস। কিন্তু আমরা এই সকল কিছু ভুলে গেলাম। সকল কিছু ভুলে গিয়ে মায়ার কামিনী কাঞ্চনাকে আপন করে আমরা প্রতি প্রত্যেকে মায়ার ঘুমে ঘুমিয়ে আছি। ভগবান তাই নদিয়ার মাঝে অবতীর্ণ হয়ে অচৈতন্য জীবদের চেতনা দেওয়ার জন্য নদিয়ার মাঝে অবতীর্ণ হয়ে ভক্তের দ্বারে দ্বারে গিয়ে ভক্তদেরকে ডেকে বলছে, কলির জীব, ওগো নদিয়ার নদীবাসী, তোমরা মায়াময় সংসারকে পরিত্যাগ করে একবার এসো এসো, মধুর কৃষ্ণ নামে কেনে তোমরা কেঁদে ওঠো,
তোমরা
নিতাই গৌর হরি বল হরি বল।
তোমরা একবার মধুর কৃষ্ণ নামে তোমরা একবার তোমরা একবার কেঁদে ওঠো।
তোমরা তোমরা একবার মধুর কৃষ্ণ নামে, মধুর কৃষ্ণ নামে একবার কেঁদে ওঠো।
ও তোমাদের ত্রিতাবে জ্বালা ও তোমাদের ত্রিতাবে জ্বালা হে জ্বালা দূরে যা আবে। তোমরা একবার মধুর কৃষ্ণ নামে তোমরা একবার একবার কেঁদে ওঠো।
তোমাদের ত্রিতাব জ্বালা
নিতাই গৌর হরি বল হরি বল।
ত্রিতাব জ্বালা দূরে যাবে।
নিতাই গৌর হরি বল হরি বল।
তোমরা একবার মধুর কৃষ্ণ নামে, মধুর কৃষ্ণ নামে কেঁদে উঠো।
মধুর কৃষ্ণ নামে বিনা মোদের যে গতি নাই গো। ওগো কলিহত জীব, তোমরা একবার মধুর কৃষ্ণ নামে তোমরা কেঁদে ওঠো। কেন না এই হরি নাম বিনা আর যে কোনো গতি নাই। পার হওয়ার রাস্তাটা তো এইটা, পার হওয়ার রাস্তাটা তো এইটা। যতই আমরা বিপদ তারণের পুজো করি না কেন, যতই আমরা বড় বড় ঠাকুরের উপোস করি না কেন মা, আমাদের কোনো লাভ নেই, আমাদের কোনো লাভ নেই। এই মধুমাখা হরি নাম কৃষ্ণ নাম ছাড়া কোনো গতি নেই। তাই ভগবান তিনি মাগো আমাদের মতো দুরাচারী পাপাচারী ব্যভিচারী কৃষ্ণ ভোলা বহির্মুখী জীবদের কৃষ্ণ বলে কাঁদানোর জন্য, হরি বলে কাঁদানোর জন্য তিনি এই নদিয়ার মাঝে এসেছেন।
মাগো, শাস্ত্রে বললেন ভক্তি যার ভগবান তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে কিবা হয়।
হরি বল হরি বল।
ভক্তি যদি হৃদয়ে থাকে তাহলে সেই মাটির পুতুলটাকেও সাক্ষাৎ ভগবান মনে হয়। ভক্তি যদি হৃদয়ে না থাকে সেই মাটির পুতুল মাটির পুতুলই থাকে। ওমা, সেই ভগবান বললেন যে হৃদয়ে মাঝে যদি কেউ ভক্তি দিয়ে মন তুলসী পত্র দিয়ে আর এই দুটি নয়ন গঙ্গার জল দিয়ে যদি কেউ আমায় ডাকার মতো ডাকতে পারে, আমি ভগবান আর দূরে থাকতে পারি না। আমি ভগবান, আমি সেই আদর থেকে সেই ভক্তের কাছে ছুটে আসি।